আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি আদায়ের লক্ষ্যে বৃহত্তর ঐক্য গড়তে রাজনৈতিক দলগুলোকে নিয়ে সিরিজ বৈঠক শুরু করেছে বিএনপি। যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো ছাড়াও নিজেদের দাবির পক্ষে আনতে অন্যান্য সক্রিয় রাজনৈতিক দল জোটকেও ঐক্যবদ্ধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। আদর্শিকভাবে সবসময় ডানপন্থীদের সঙ্গে সম্পর্ক রাখা দলটি পাল্লা ভারী করতে এখন ঘনিষ্ঠতা বাড়াচ্ছে বামদের সঙ্গেও। তাদের এই উদ্যোগকে রাজনীতিতে নতুন মেরুকরণ বলে মনে করছেন বিশ্লেষকরা।
সংবিধান ও রাষ্ট্রব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যকে সামনে রেখে ২০২৩ সালে ১৩ জুলাই বিএনপি ঘোষণা করে ৩১ দফা। তার এক বছর পর গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তন হয়, গঠন হয় অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকার এরই মধ্যে রাষ্ট্র সংস্কারে বিভিন্ন কমিশন গঠন করে মতামত নিচ্ছে দলগুলোর। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে নানা প্রশ্ন, বিতর্ক ও মতানৈক্য। দীর্ঘদিনের সঙ্গে জামায়াতে ইসলামীর সঙ্গেও বিএনপির দূরত্ব বেড়েছে এ বিষয়ে। অনেকে মনে করছেন বিএনপি চাইছে নতুন সঙ্গী বাড়াতে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের বাইরে থাকা দল, বিশেষ করে বামদের সঙ্গে ইতিপূর্বে পর্দার আড়ালে যোগাযোগ রাখলেও এবার প্রকাশ্যে ধারাবাহিক বৈঠক করে চলেছে দলটির নেতারা। সম্প্রতি রাজধানীর একটি হোটেলে বামজোটের নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছে বিএনপির নেতারা। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, জাতীয় নির্বাচন দরকার, এই প্রশ্নে দেশের সব রাজনৈতিক দলই ঐক্যমত্য প্রকাশ করেছে।
নির্বাচন যত ডিলে হবে, যত প্রলম্বিত হবে, তত দেশের সমস্যা বাড়বে। সেই জন্যই আমরা এরটা চিন্তা করে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করছি
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
এবং সেই অংশ হিসাবেই সিপিবি বাসদের সাথে বৈঠক করেছি, তাদের সাথে আলোচনা করেছি, তারাও আমাদের সাথে একমত হয়েছে।
আর বাসদের নেতারা বলছেন, তারা নির্বাচন নিয়ে আলোচনা করেছেন, জোট নিয়ে ভাবছেন না এখন।
নির্বাচনী কোনো জোটের আলোচনা হয়নি এবং এই প্রসঙ্গটা এখানে উঠেও নাই। এখানে শুধু একটাই প্রসঙ্গ এসেছিল আমাদের, যে নির্বাচনটা করবার আগে কি কি ধরনের সংস্কারের জন্য এবং কি ধরনের সময়, সংস্কারের নামে সময়ক্ষেপণ যেন না হয়।
বিএনপির সঙ্গে বৈঠক প্রসঙ্গে সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স মনে করেন, আদর্শিক ভিন্নতা থাকার কারণে তাদের সঙ্গে জোট হয় না, হয় কেবল ইস্যুভিত্তিক আলোচনা।
তবে সাধারণভাবে এখনো আমরা মনে করি নির্বাচন ধরুন যদি আজকেই ঘোষণা দেয়, কালকেই আমরা আমাদের বাম গণতান্ত্রিক জোট এবং যারা বিকল্প শক্তি সমাবেশ ঘটাতে চায় নীতিনিষ্ঠ অবস্থান থেকে, তাদেরকে নিয়েই আমরা সকল আসনে প্রার্থী দিয়েই নির্বাচনে অংশগ্রহণ করব বলে এখনো পর্যন্ত আমাদের সিদ্ধান্ত, এবং এটাই আমাদের মূল কথা।
রাজনৈতিক বিশ্লেষক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান মনে করেন, কোনো বাম দলেরই ক্ষমতায় যাওয়ার রোডম্যাপ নেই, ফলে তাদের নেতাকর্মীদের অনেকে আওয়ামী লীগ কিংবা বিএনপিতে যোগ দেন।
বাম বা ডান যে দলগুলোকে বলেন, যারা সরকার গঠন করতে পারবে না বা সরকার গঠন করার ক্ষেত্রে বড় দলগুলোকে সেভাবে সুবিধা দিতে পারবে না ভোটের হিসাবে, কিন্তু তারা একটা সুবিধা দিতে পারবে, সেটা হলো বাংলাদেশের সুশীল সমাজের ক্ষেত্রে সুবিধা দিতে পারবে, রাজধানীর যে রাজনীতি সেক্ষেত্রে সুবিধা দিতে পারবে, প্রশাসনিক যে বিষয়গুলো আছে সেখানে সুবিধা দিতে, অথবা আপনি তো এটুকু বলতে পারেন যে রাজনৈতিক দল ভারীটা অন্তত হলো স্যার।
Face value. নিজেদের দাবির পক্ষে দল ভারী করতে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের অংশ হিসাবে বুধবার গণফোরামের সাথেও বৈঠক করেছে BNP. Nupur Mahmud, DBC news, Dhaka.
নির্বাচন সামনে রেখে বিএনপির রাজনৈতিক কৌশল নিয়ে বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর, নির্বাচনকে সামনে রেখে বিএনপি রাজনৈতিক কৌশলে কি কি ধরনের পরিবর্তন আনছে জানাবেন।
দেখুন, আমরা বিএনপি থেকে দেখতে পাচ্ছি যে তারা কিন্তু বলছেন মোটা দাগেই যে প্রথমে কিছুটা সংস্কার করেই যেন দ্রুত নির্বাচন দেওয়া হয়, আর এই লক্ষ্যেই কিন্তু তারা আগিয়েছেন। এবং সেই সাথে এর মধ্যেই আমরা কিছুদিন আগেই দেখছি গতানুগতিকভাবেই কিন্তু ঐক্যমত্য কমিশনের সাথেও তারা বৈঠক করছেন এবং বিভিন্ন জায়গায় তাদের নেতাদের মধ্যেও বৈঠক করছেন। আগে মূলত আমরা দেখেছি যে যে সকল বৈঠকগুলো হতো সেগুলো কিন্তু তারা ইন্টারনাল করলেও এখন কিন্তু ওপেনই তারা বৈঠকগুলো করছেন। আমরা সবসময় দেখে আসছি যে তারা সবসময় ডানপন্থীদের সাথেই কিন্তু বাম সবসময় লিয়াজু মেনটেন করে বা হচ্ছে যে তারা বৈঠক করেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে তারা বিএনপি এখন বামপন্থীদের সাথেও কিন্তু লিয়াজু মেনটেন করছে, বিভিন্ন বৈঠক করছে, সবার সাথে সেমিনার করছেন। এই যে সকল বিষয় একসাথে করে আমরা দেখতে পাচ্ছি তারা একটি কৌশল ভাবেই কিন্তু তারা মাঠের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মাঠের রাজনীতি আসলে কিভাবে করতে চাচ্ছে সেটি কিন্তু বিএনপি প্রতি ক্ষণে ক্ষণে তাদের রাজনীতি যে মূলধারা সেটি কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তাদের যে কৌশল আছে তারা কিন্তু অবলম্বন করছে। তারা কিন্তু মূলত বলেছে যে সংস্কার করেই, কিছুটা সংস্কার করেই কিন্তু নির্বাচন দেওয়ার জন্য, আর নির্বাচন দেওয়ার জন্য
নূপুর, বাম জোটের নেতাদের সঙ্গে যে বৈঠক হয়েছে বিএনপির, সেই বৈঠক নিয়ে বিএনপি কিছু বলেছে কিনা?
বামপন্থীদের সাথে যে বৈঠক হয়েছে সেই বৈঠকটি শুধুমাত্র তারা নির্বাচন যেন হয়, নির্বাচন কবে দিবে এই নিয়েই তারা কিন্তু একটা আলাপ আলোচনা করেছেন। আমার প্রতিবেদনটি আপনি দেখেছেন, সেখানে কিন্তু বিএনপি স্থায়ী কমিটির সদস্য মাহমুদ টুকু বলেছেন যে, তিনি বলেছেন যে তাদের সাথে যে বামপন্থীদের সাথে একটি বৈঠক হয়েছেন সেখানে শুধুমাত্র তারা বসেছেন বৈঠকে, কারণ হচ্ছে তারা নির্বাচন কবে দিবে বা কবে নাগাদ সবার ঐক্যমত্য আছে কিনা, তারা বিএনপির সাথে তারা নির্বাচন চাচ্ছে কিনা বা একসাথে হয়ে নির্বাচনটা দ্রুত কত দ্রুত করা যায় সেই বিষয়ে কিন্তু তারা নির্বাচন হবে কবে এই নাগাদ একটি হচ্ছে বৈঠক করেছেন। আর এই বৈঠক নিয়েই কিন্তু তারা মূলত কয়েকদিন গতানুগতিকভাবে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন বাম দল ডান দলগুলোর সাথে বৈঠক করছেন। ইতিমধ্যে আমরা কিন্তু দেখেছিও যে তারা বৈঠক করছেন, আবার গতকালও কিন্তু একটি বৈঠক আছে, এটি কিন্তু আমরা জেনেছি।
এই বৈঠক নিয়ে বাম নেতারা কিছু বলেছেন কিনা নূপুর?
হ্যাঁ, বাম দল থেকে তারা বলেছেন, আমরা কথা বলেছি, রুহিন প্রিন্সেসের সাথে। তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা মূলত নির্বাচন কেন্দ্রিক তাদের সাথে আলোচনা হয়, তাছাড়া তাদের মতাদর্শিক আদর্শিকের জন্য তাদের সাথে বিএনপির সাথে বলেন আর অন্যান্য দলগুলোর সাথে তাদের যায় না, এমনটি কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন এবং বলেছেনও যে তারা তাদের নিজেদের মতো করে তাদের সবগুলো আসনেই কিন্তু তারা প্রার্থী দিবেন এবং নির্বাচনে লড়বেন, এমনটি কিন্তু জানিয়েছেন। সে বিষয়গুলো কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন, তারা কোনো জোটে যাচ্ছে না। মূলত তারা নির্বাচন কবে নাগাদ বা নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে কি কি করা প্রয়োজন বা কি কি আয়োজন করা যেতে পারে, এই সকল বিষয় নিয়েই কিন্তু শুধুমাত্র কথা বলেছেন, নিজেদের মধ্যে মতামত।
মানে নিজেদের মতো করে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, এখনো কোনো জোটের চিন্তাভাবনা নেই। অসংখ্য ধন্যবাদ নুপুর মাহমুদ।